আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতি, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা ছিল। তো প্রশ্নে যে উদ্দীপকটা মাত্র এক লাইনের উদ্দীপক, ছোট্ট একটি উদ্দীপক, পি সমান থার্টি সিক্স বেস এইট, মানে কি এটি অক্টাল সংখ্যা। আবার কিউ সমান টু এ বেস সিক্সটিন, মানে এটা হচ্ছে এক্সট্রা Hexadecimal সংখ্যা। এটা অক্টাল সংখ্যা, এটা Hexadecimal সংখ্যা, তাই না? ছোট্ট একটি উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তাহলে আমরা ক নাম্বারের উত্তর লিখি। ক নাম্বারে বলেছে কোড কি? তো কোড হচ্ছে বাইনারি সংখ্যা শূন্য এবং এক দ্বারা গঠিত সংকেত, যা কম্পিউটার বুঝতে পারে। তো লিখে দেখাচ্ছি, এই যে এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি কোড কি, এইভাবে লিখতে পারি। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। কম্পিউটারকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যা শূন্য এবং এক ব্যবহার করে যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয় তাকে কোড বলে। যেমন কম্পিউটারে আমরা সংখ্যা, বর্ণ, বিভিন্ন প্রতীক লিখে থাকি, তাহলে কম্পিউটার কিন্তু ওইগুলো বোঝে না। আমি যে এ লিখবো, বি লিখবো, সি লিখবো, কম্পিউটার এ বি সি চিনে না, কম্পিউটার চিনে শূন্য আর এক। এখন এই এই প্রতীকগুলোকে শূন্য আর একে রূপান্তর করে কোড তৈরি করা হয়, শূন্য আর এক দ্বারা সংকেত তৈরি করা হয়, সেই সংকেতকে কোড বলে। যেমন আমি যদি এর জন্য কোড নির্ধারণ করি, এর এর জন্য অ্যাসকি কোড কি, তো এর অ্যাসকি কোড হচ্ছে এইটা। বিভিন্ন ধরনের কোড আছে, তার মধ্যে অ্যাসকি একটা কোড। এখন এ এর অ্যাসকি কোড হচ্ছে এইটা। এখন অনেকের মনে হতে পারে যে এইটা যে এ অ্যাসকি কোড কেমনে বুঝবো? তো অ্যাসকি কোড তো আমরা পড়েছি, পড়েছি না, বইতে আছে যে পঁয়ষট্টি যেটা বাইনারি মান সেটা হচ্ছে বড় হাতের এ এর জন্য নির্ধারিত অ্যাসকি কোড, ছেষট্টি যেটা বাইনারি মান সেটি হচ্ছে বড় হাতের বি এর অ্যাসকি কোড, আবার সাতানব্বই এর বাইনারি মান ছোট হাতের অ্যাসকি কোড। এগুলো তো আমরা জানি, আমরা যারা পড়েছি আইসিটিতে, তাই না? সেই জন্য এই যে এ অক্ষরটা কম্পিউটার চিনবে না, কম্পিউটার চিনবে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট চিনবে এইটা, এই কোডটা। তাহলে এইটা হচ্ছে একমাত্র এর জন্য নির্ধারিত কোড, যেটি ইউনিক, যেটি বাইনারি সংখ্যা শূন্য এবং এক ব্যবহার করে গঠিত। সেজন্য বলা হচ্ছে কম্পিউটারকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যা শূন্য এবং এক ব্যবহার করে যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয় সে সংকেতকে কোড বলে। আচ্ছা, এইটা হচ্ছে কয়ের উত্তর। আমরা আবার প্রশ্নে ফিরে যাব। প্রশ্নে খ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। খ নাম্বারে বলেছে এগারোর সাথে এক যোগ করে একশো হতে পারে, ব্যাখ্যা করো।
তো এগারোর সাথে এক যোগ করে একশো হতে পারে, হ্যাঁ, সংখ্যাটি যদি বাইনারি হয়, বাইনারি সংখ্যা যোগ এখানে করা আছে। কিভাবে হয় এখন তো আমরা বুঝতে পারলাম যে বাইনারি যোগ করা আছে, বুঝবো মানে সমাধান করব কিভাবে, একটু সাজিয়ে লিখবো। যাই, প্রশ্নে বলেছে এগারোর সাথে এই যে এগারো যোগ একশো মানে একশো হতে পারে, ব্যাখ্যা করো, এটা তো প্রশ্নে ছিল, তো উত্তরটা এইভাবে লিখতে পারি। আমি একটু দ্রুত সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। উত্তর খ, বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে এগারোর সাথে এক যোগ করলে যোগফল একশো হয়, এক শূন্য শূন্য হয়। কিভাবে হয়? যেমন আমি নিচে দেখাই দিচ্ছি এখানে। প্রথমে এগারো লিখি, লিখলাম, এর সাথে আবার এক যোগ করি, যোগ করলাম, এখন যোগ করে নিচে কত হবে, তাই না? আচ্ছা, ভালো করে লক্ষ্য করি, বাইনারিতে এক আর এক যোগ করে কত আমাদের জানা আছে? এক আর এক যোগ করে দশ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে দশ, এক আর এক যোগ করে দুই হয়, দুইয়ের বাইনারি দশ, এভাবে বলতে পারি। অথবা বলতে পারি এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করব। এক আর এক যোগ করে দুই, যেহেতু দুই ভিত্তিক সংখ্যা বাইনারি, এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করব, বিয়োগ করে শূন্য থাকে, সে শূন্য এখানে লিখব। ওই যে দুই একবার বিয়োগ করেছি, এক হাতে থাকে, হাতের এক আর এই এক যোগ করে আবার দুই, দুইয়ের বাইনারি দশ। এইভাবে আমরা বুঝতে পারি। আর যদি মনে করি যে না, আমি দুই হিসাবে বুঝবো না, আমি অন্যভাবে বুঝবো, সেভাবে আমি বুঝিয়ে দিতে পারি। আর একটু ব্যাকে যাচ্ছি, এই যে এক আর এক যোগ করে দশ, এক আর এক যোগ করে দশ, এটা বোঝা সহজ বাইনারিতে। বাইনারিতে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য বাম দিকে এক বসে যাবে। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে হাতের এক আর এই এক যোগ করে দশ, তাহলে এগারোর সাথে এক যোগ করে একশো হচ্ছে। এই কথাটি সত্য। দুই মার্কসের জন্য এটুকু লিখলেও হয়। আর যদি মনে করে যে না এটা কিভাবে হলো আর একটু ব্যাখ্যা নিচে লিখবো, তাহলে আর একটু আমরা অংশগ্রহণ এর সাথে সংযুক্ত করতে পারি। সেটা হচ্ছে আমি এই যোগটা কিভাবে করলাম নিচে ব্যাখ্যা দিয়েছি, লক্ষ্য করি। অর্থাৎ বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের সময় এক আর এক যোগ করে দশ হয়, এই যে এক আর এক যোগ করে দশ হয়, আর দশ যদি হয় তাহলে তার শূন্য বসবে, এই জিনিসে শূন্য বসবে, আর হাতে থাকবে এক, হাতে এক থাকবে যা পরের সংখ্যার সাথে যোগ হবে। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে এক থাকবে যা পরের সংখ্যার সাথে যোগ করে আবার দশ হয়েছে। ওই কথাটা নিচে লিখে দিয়েছি। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর দিতে পারি, তাই না? আচ্ছা, আবার উদ্দীপকে ফিরে যাই। গ নাম্বারে কি বলেছিল? গ নাম্বারে তো অনেক সহজ প্রশ্ন, বলেছে পি এবং কিউ এর মানকে দশমিকে প্রকাশ করো। অর্থাৎ পি এর মান হচ্ছে থার্টি সিক্স বেস ষোলো, সরি বেজ আট, এটি অক্টাল। কিউ এর মান হচ্ছে টু এফ বেস সিক্সটিন, এটি Hexadecimal. তাহলে আমরা এই পি এর মানকে অক্টাল থেকে দশমিক করব, কিউ এর মানকে Hexadecimal থেকে দশমিক করব।
আচ্ছা, পূর্বের ক্লাসটা বিশেষ করে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছিল সেখানে কিন্তু এই অক্টাল থেকে Hexadecimal থেকে দশমিক নির্ণয় দেখিয়েছিলাম। আশা করি তোমরা ওই ক্লাসটা দেখেছো। ওইভাবে আমরা নির্ণয় করব। তারপরে আমি সমাধান করে দিচ্ছি। পি এবং কিউ এর মানকে দশমিকে প্রকাশ করব। যাই, প্রথমে পি এর মানকে প্রকাশ করি। এই যে পি সমান থার্টি সিক্স, এই সংখ্যাটি অক্টাল, এটাকে দশমিকে রূপান্তর করব। অক্টাল থেকে দশমিক করার জন্য এই যে প্রতীকগুলো আছে থ্রি এবং সিক্স, প্রত্যেকটাকে বেজ এইট দিয়ে গুণ করব। যেমন সমান দিব, সহজ কিন্তু একদম সহজ। থ্রি লিখব, তাকে এইট দিয়ে গুণ করব, তারপর যোগ চিহ্ন দিব। সিক্স লিখব, সিক্সকেও এইট দিয়ে গুণ করব। আর যেহেতু সংখ্যা নেই আর প্লাস চিহ্ন দিব না। আমি আরেকবার বলছি, তিনকে আট দ্বারা গুণ করেছি, মাঝখানে যোগ চিহ্ন দিয়েছি, ছয়কে আট দ্বারা গুণ করেছি। এবার পরবর্তীতে আটের উপরে পাওয়ার লিখব, প্রত্যেকটা আটের উপরে এদিক থেকে এদিকে যথাক্রমে শূন্য এক। এবার আমরা সমাধান করব। আটকে পাওয়ার ওয়ান করে আট হয়, তাকে তিন দিয়ে গুণ করলে তিন আটটা চব্বিশ, যোগ আটকে পাওয়ার জিরো করে এক হয়, পাওয়ার জিরো থাকলে কিন্তু সমাধানে এক হয়, আমরা তো জানি। এককে ছয় দিয়ে গুণ করলে ছয় হয়, টোয়েন্টি সিক্স টোয়েন্টি ফোর আর সিক্স, চব্বিশ আর ছয় যোগ করে থার্টি হয়, তিরিশ হয়। তো তিরিশ সংখ্যাটি যেহেতু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে আমরা এখানে দশ লিখব। অর্থাৎ পি এর ছত্রিশ সমতুল্য, এটি অক্টাল ছিল যাকে দশমিকে রূপান্তর করেছি। এখন কিউ এর আবার আরেকটা মান আছে টু এফ, যেটি Hexadecimal, সেটাকেও দশমিক করব। এখন ওইটাকে দশমিক রূপান্তর করতে হলে আবার ষোলো দিয়ে গুণ হবে পরের সংখ্যাটি। তো যাই, পরেরটি দেখাচ্ছি। এই যে টু এফ এর দশমিক মান নির্ণয় টু। তবে এখানে একটি বিষয়, এফ হচ্ছে Hexadecimal ভ্যালু, এফ এর দশমিক মান হচ্ছে ফিফটিন, পনেরো। তা আমরা ডান দিকে লিখে রাখতে পারি এফ সমান পনেরো, এই কথাটা লিখে রাখতে পারি এরকম ব্র্যাকেট দিয়ে, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার ঠিক যেভাবে কিছুক্ষণ আগে আট দ্বারা গুণ করেছি, এখানে ষোলো দ্বারা গুণ হবে। টু লিখবো, টুকে ষোলো দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, এফ এর মান পনেরো লিখবো। এখানে ইচ্ছে করলে এফ লিখতে পারতাম, কিন্তু আমরা বিশেষ করে একটু শর্ট করার জন্য এফ এর পরিবর্তে পনেরো লিখব। পনেরোকেও এই ষোলো দ্বারা গুণ করব, অর্থাৎ দুইকে ষোলো দ্বারা গুণ করেছি, এফ এর মান পনেরো, তাকেও ষোলো দ্বারা গুণ করেছি। এরপর পাওয়ার লিখবো ষোলো এবং ষোলোর উপরে শূন্য এক। পাওয়ার লেখার সময় সিস্টেম সব এক, অক্টাল থেকে দশমিক, দশ, আবার Hexadecimal থেকে দশমিক, binery থেকে দশমিক, নিয়ম কিন্তু সব এক। পাওয়ার লেখার সিস্টেম এদিক থেকে লিখতে এদিকে এদিকে আসবো যদি পূর্ণ সংখ্যা হয়, আর পয়েন্টযুক্ত সংখ্যা হলে আবার এদিক থেকে এদিকে, সেটা আমি পরে একদিন দেখাবো। এটা যেহেতু পয়েন্ট নাই, পূর্ণ সংখ্যা, তাই এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো শূন্য এক। এবার সরল করব, ষোলোকে পাওয়ার ওয়ান করলে ষোলো, তাকে দুই দিয়ে গুণ করলে থার্টি টু, বত্রিশ, যোগ ষোলোকে পাওয়ার জিরো করলে এক, তাকে পনেরো দিয়ে গুণ করলে পনেরো, বত্রিশ আর পনেরো যোগ করে সাতচল্লিশ। সাতচল্লিশ সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যাতে ভিত্তি হিসাবে দশ লিখব।
এই হচ্ছে আমাদের পি এবং কিউ এর সমতুল্য দশমিক মান আমরা বের করলাম, একটা অক্টাল থেকে দশমিক আর একটা Hexadecimal থেকে দশমিক। তো গ নাম্বার শেষ। এবার ঘ নাম্বারের জন্য আবার আমরা উদ্দীপকে গেলাম। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে নির্ণয় করো। তো এইখানে পি থেকে কিউকে বিয়োগ করতে হবে, তা আবার যোগের মাধ্যমে। যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। তাহলে গ নাম্বারের এই প্রক্রিয়াটি সমাধানের জন্য আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে সমাধান করব। তবে তার আগে একটা কথা আমি লিখে নিলাম, সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখে দিলাম। লক্ষ্য করি প্রশ্ন ছিল পি সমান ছত্রিশ, প্রশ্ন ছিল যেটি অক্টাল সংখ্যা, এবং এর দশমিক মান পেয়েছি তিরিশ, গ থেকে পেয়েছি, মানে কিছুক্ষণ আগে গ নাম্বারে বের করেছি। আবার কিউ সমান টু এফ যেটি Hexadecimal, এবং এটার দশমিক পেয়েছি সাতচল্লিশ, এটাও কিন্তু গ থেকে পেয়েছি, কিছুক্ষণ আগে বের করেছি। এখন অনেকের মনে হতে পারে দশমিক মান নির্ণয় করলাম কেন? দশমিক মান নির্ণয় করলে আমাদের অঙ্ক করা সহজ হবে, অঙ্ক করা সহজ হবে, সেই জন্য দশমিক সমতুল্য মান যেহেতু গতে বের করেছি তো ওখান থেকে নিয়ে আসলাম। এবার এইটা মাইনাস এইটা লিখব। এখন আমরা কি করতে পারি, এই যে পি মাইনাস কিউ মানে কি তিরিশ মাইনাস সাতচল্লিশ, অর্থাৎ এইটা মাইনাস এইটা ছিল, কিন্তু আমরা কি করলাম এই রূপান্তর করে যেটা পেয়েছি এটা থেকে এটা বিয়োগ করলাম। এখন যেহেতু এটা থেকে এটা মাইনাস করেছি তো এটা কিন্তু মাইনাস সাতচল্লিশ হয়েছে, তাই না? মাইনাস সাতচল্লিশ হয়েছে। আর যদি সরাসরি বলা থাকে এটা থেকে এটা মাইনাস করো, তাহলে দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় এই দ্বিতীয় সংখ্যাটির এই যে দ্বিতীয় সংখ্যাটির দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে। এখন আমাদের প্রশ্নে যদি বলতো দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করো, পার্থক্য, তাহলে কিন্তু এই দুইটার মধ্যে যেটা ছোট থার্টি সিক্স ছোট, ছত্রিশের পরিপূরক করতাম, এই সরি তিরিশ ছোট, এই দুইটা সংখ্যার মধ্যে তিরিশ ছোট, তাহলে তিরিশের ছোট পরিপূরক করতাম যদি বলতো দুইটা পার্থক্য নির্ণয় করো। কিন্তু এখানে তা বলেনি, সরাসরি বলেছে এত মাইনাস এত। প্রশ্নে বলেছিল কিন্তু পি মাইনাস কিউ, তো পি মাইনাস কিউ বলেছে, অর্থাৎ এটা মাইনাস হয়ে গেছে, আর মাইনাস সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। সেজন্য এখানে লিখেছি দ্বিতীয় সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান নির্ণয় করবো, অর্থাৎ সাতচল্লিশের পরিপূরক মান নির্ণয় করব। তো এই ক্ষেত্রে তো এখন দুইয়ের পরিপূরক নির্ণয় করার সময় আমাদের সাতচল্লিশের বাইনারি মান নির্ণয় করতে হবে, আবার তিরিশেরও বাইনারি মান লাগবে কিন্তু, কারণ যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে উভয় সংখ্যার বাইনারি মান বের করতে হবে। তাহলে আমরা বাইনারি মানটা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি, অথবা বিশেষ করে এই বারবার যদি তিরিশকে বারবার দুই দ্বারা ভাগ করি তাও কিন্তু বাইনারি মান পাবো। তা আমি যদি ক্যালকুলেটর ব্যবহার করে করি তাহলে বাইনারি মান হবে এই সংখ্যাটি, সম্ভবত চারটা এক শূন্য। এই যে লক্ষ্য করি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, চারটা এক শূন্য, এটা হচ্ছে তিরিশের বাইনারি মান।
এখন এইখানে কিন্তু পাঁচ বিট হয়, তাই বাম দিকে আরও তিনটে শূন্য নিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগের ক্ষেত্রে আট বিট, ষোলো বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে নিতে হয়। এই সংখ্যাটি আট বিটে ধারণ করে, তাই আট বিটে সাজিয়ে নিলাম। অনুরূপভাবে সাতচল্লিশের বাইনারি মান কত হবে তাকেও কিন্তু আট বিটে সাজিয়ে লিখব। তো সাতচল্লিশের বাইনারি মান সম্ভবত দশ চারটা এক। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আপনার কিভাবে মনে থাকলো, আমি কিন্তু এরকম একটু চিন্তা করেই এই এক থেকে প্রায় একশো পর্যন্ত প্রায় সব বাইনারি সংখ্যাগুলো মান বলতে পারি। কেননা এই বারো বছর ধরে, বারো কি তেরো বছর ধরে, দুই হাজার বারো সাল থেকে এই দুই হাজার আজ পর্যন্ত আমি নিয়মিত এই আমার কলেজে আইসিটি বিষয়ের ক্লাস নিই ইন্টারমিডিয়েটে। আমার কলেজে প্রায় আটশো স্টুডেন্ট, আটশো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলে সবার আইসিটি আমি একমাত্র শিক্ষক, যার কারণে পড়ানো লাগে। পড়াতে পড়াতে সব জানা হয়ে গেছে। তারপরে এখন তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করে যদি বের করো তাহলে হবে দেখবা দশ চারটে এক। এটা হচ্ছে সাতচল্লিশের বাইনারি মান, দশ চারটে এক। এখানে ছয় বিট হয়, বাম পাশে আরো দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। সাতচল্লিশের বাইনারি এইটা, তিরিশের বাইনারি এইটা। এখন ওই যে যেহেতু বলেছিল এইটা মাইনাস এইটা, তো এইটার পরিপূরক করব। এই যে দ্বিতীয় সংখ্যাটি এইটা, তো এইটাকে পরিপূরক করব। তো দুইয়ের পরিপূরক তো আমরা জানি, এই সংখ্যাটাকে একের পরিপূরক করে তার সাথে এক যোগ করতে হবে, তাই না? তো যাই, আমি পরে পেজে যাই, আমি ধাপে ধাপে করাচ্ছি যাতে ভালো মতো বুঝতে পারো এবং সুন্দর করে নোট করে দিচ্ছি আমি। সাতচল্লিশের বাইনারি মানকে আট বিটে সাজিয়ে কত পেয়েছিলাম মনে আছে? এই যে দশ চারটে এক, এটা পেয়েছি দশ চারটে এক। বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করেছি এবং এই আট বিট রেজিস্টারে যে সাজিয়ে লিখেছি, এর বাম দিকের এই শূন্যকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, পজিটিভ সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি প্লাস, পজিটিভ, ধনাত্মক সংখ্যা। এখন আমাদের তো আমাদের তো বের করতে হবে মাইনাস সাতচল্লিশের বাইনারি মান, তাই না? তো মাইনাস সাতচল্লিশের বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। তো দুইয়ের পরিপূরক করার আগে এই যে বাইনারি মান পেলাম, এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান বা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা মান। এইটাকে আমরা একের পরিপূরক মান করব, জাস্ট উল্টিয়ে লিখব। একের পরিপূরক করতে হলে এই মানটাকে উল্টিয়ে লিখব। একের পরিবর্তে সব শূন্য হবে, এই একের পরিবর্তে শূন্য লিখেছি, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে যে মান পেয়েছি এটাকে বলা হয় একের পরিপূরক মান, ওয়ান এস কমপ্লিমেন্ট। এটার সাথে এক প্লাস করব, প্লাস করে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস সাতচল্লিশের মান। তো যোগ করি, যোগ তো আমরা পারি, বাইনারি যোগ, তাই না? লক্ষ্য করি শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে যাবে, এই শূন্য নামবে, এই শূন্য নামবে, এক নামবে, শূন্য নামবে, এক এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। তো এই সংখ্যাটি কিন্তু মাইনাস সাতচল্লিশের মান। এবার কি করব, আমাদের অঙ্ক কিন্তু এখনো শেষ হয়নি, একটু বাকি আছে। এই বাইনারি মানের সাথে মাইনাস সাতচল্লিশের বাইনারি মানের সাথে ওই যে আর একটা আছে না প্লাস তিরিশ, ওটাকে দুইয়ের পরিপূরক করার দরকার হবে না, ওইটা আর এইটা এখন যোগ করব। তো যাই সমাধানের চেষ্টা করি।
এই যে প্রথমে তিরিশের বাইনারি মান আমরা এখানে লিখে নিব। ওই যে চারটে এক শূন্য, তিরিশের বাইনারি মান, বাম দিকে আরও তিনটে শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটা নিচে লিখবো মাইনাস সাতচল্লিশের বাইনারি মান কত, কিছুক্ষণ আগে পরিপূরক করে আমরা নির্ণয় করেছি, সেই সংখ্যাটি এখানে লিখবো। ওই যে কিছুক্ষণ আগে পরিপূরক করে বের করলাম, ওই সংখ্যাটি ওখান থেকে দেখে দেখে এখানে লিখলাম। এই যে দুইটা এক শূন্য এক তিনটে শূন্য এক, এই সংখ্যাটি কিছুক্ষণ আগে আমরা দুইয়ের পরিপূরক করে পেয়েছি। এখন এই দুটো যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। যোগ করার সময় আবার এই দুটো বিয়োগ করে হবে মাইনাস সতেরো। করবো এইদিকে যোগ, কিন্তু এইদিকে আবার পার্থক্য নির্ণয় করবো, তাই না? এটাকে বলে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে কিন্তু যোগ করব, ভালো করে লক্ষ্য করি। শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই। এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে কোনো সংখ্যা নেই, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব। এখন তোমরা ইতিপূর্বে লক্ষ্য করেছো ম্যাক্সিমাম অঙ্কে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার সময় কিন্তু ক্যারি বিট হয়, ওভারফ্লো হয়, কিন্তু এখানে হয়নি। না হলে লিখবো না, ক্যারি বিট হয়নি, কিন্তু বাম দিকের বিটটা কিন্তু সাইন বিট, চিহ্ন বিট। তো চিহ্ন বিট এক হলে সংখ্যাটি ঋণাত্মক হয়। তো চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে, মাইনাস সতেরো হয়েছে। তোমরা ক্যালকুলেটরে মাইনাস সতেরোর মানে এটা হয় কিনা একটু চেক করে দেখতে পারো। অঙ্ক হয়েছে, কিন্তু আমরা আর একটু সাজিয়ে লিখতে পারি, ফাইনালি উত্তরটা একটু সাজিয়ে লিখতে পারি এইভাবে। সুতরাং পার্থক্য হচ্ছে এইটা, এবং এই সংখ্যার বাইনারি মান হচ্ছে, দশমিক মান হচ্ছে এই সংখ্যাটি। পার্থক্য হচ্ছে এইটা বাইনারি, এবং এই বাইনারির এই দশমিক মান হচ্ছে এই মাইনাস সতেরো। মাইনাস সতেরো কেন হলো সেটাও নিচে লিখে দিয়েছি। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট এক, এই যে চিহ্ন বিট এক, তাই সংখ্যাটি ঋণাত্মক, যেহেতু চিহ্ন বিট এক তাই সংখ্যাটি মাইনাস। তো এইভাবে আমি যেভাবে নোট করে দিলাম সুন্দর করে, তোমরা যদি পরিপূর্ণভাবে সুন্দর করে লিখতে পারো আশা করি পূর্ণ নম্বর পাবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।